হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বুধবার আর এখন ঘড়ির কাঁটা পাঁচটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। রাতে শোয়ার আগে মাথার মধ্যে একটা টেনশনই ঘুরপাক খায় জানো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে কোন কাজটা দিয়ে শুরু করব। আজও সকালবেলায় উঠেছি অ্যালার্মের শব্দে, উঠে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে সবজিপাতি সমস্ত বের করে নিয়েছি। কাল রাতেই না একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা একটু কম ছিল জন্য ওর মধ্যে মটরও দিয়েছিলাম কটা, সেটাই ভাবলাম আগে কুকারে দিয়ে দিই, ওটা সিদ্ধ হয়ে যাক। আর এক পাশে বসিয়ে দেব শাকটা। এই শাকটা না আমার বান্ধবী এনে দিয়েছে, মানে বান্ধবী আসেনি, ওর মেয়ে আর ছেলে এসেছে, ওর কাছে পাঠিয়ে দিয়েছে। ওই দুধমান কচুর পাতা, সেটাই কালকে ধুয়ে কেটে রেখেছি। আর দেখো পাশে রসুনও ছাড়িয়ে রেখেছি, আর ওর মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লঙ্কা। এবার এটাই আগে বসিয়ে দেবো, কারণ শাকটা হতে না অনেকটা টাইম লাগে। তাই দেখো লঙ্কা আর রসুনগুলোই টাকখোলা এবার ভেজে নেব। ওদিকে রান্নাটা বসিয়ে চলে গেলাম বেডরুমে। ডোডো যেহেতু আমাদের সাথেই থাকে, আর ওকে না খাঁচার মধ্যে করেই রাখি, কারণ ওই বেডের পর উঠে গিয়ে না গুবলুকে ভীষণভাবে জড়িয়ে ধরে, আর গুবলু এদিকে ভয় পেয়ে যায়, ভাব বুঝতে পারি না এটা ওর ভালোবাসা নাকি ওর হিংসা। যাই হোক, মা বাবা তো একটু তো ভয় করে, সেই জন্যই ওকে বন্ধ করে রাখি। এদিকে আমার রসুনটা ভাজা হয়ে গেছে। রসুন ভাজা হয়ে গেলে পরে ওর মধ্যে একটু কালো জিরেও একসাথে ভেজে নিয়েছি কিন্তু। তারপরে দেখো কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে এবার ওই যে শাকটা কেটে রেখেছি ওটা এবার দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি একটু। এবার এটা আস্তে আস্তে ভাজা হতে থাকবে, মানে অনেকটা টাইম লাগে জানো তো ভাজা হতে। এটা যেমন টাইম লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। ওদিকে শাকটা বসিয়ে দিয়ে এদিকে আমি ঘর ঝাড়ু লাগাতে লাগাতে দেখো কে উঠে গেছে। তাই ভাবলাম আগে ওর খাবারটাই গুলিয়ে ফেলি। তাই ঘর ঝাড়ু লাগিয়ে কিন্তু এসে আগে গুবলুর খাবারটা গুলে নিয়েছি, আর পুচুকেও সকালের খাবারটা রেডি করে দিয়েছি, দুধ ব্রেড। এ ঘরে এসে দেখি পুচুও উঠে বাথরুমে ঢুকে গেছে, তাই গুবলুকে গুবলুর খাবারটা দিয়ে দিয়েছি। বাথরুমে আজকে পুচু অনেকটা টাইম কাটিয়েছে, আর ভাবলাম এদিকে ও লেট হয়ে যেতে পারে, কারণ এরপর আবার দাদু উঠে বাথরুমে ঢুকবে, তাই বললাম ওকে একবারে চান ধান করে বেরোতে। তাই দেখো চান করে বেরিয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, তারপরে ওর লাঞ্চটাও প্যাক করে দিয়েছি, মানে ব্যাগে দিয়ে দিয়েছি। আর দেখো ওই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য ওদের আবার অ্যাক্টিভিটি দিয়েছিল ময়ূর, এটা কিন্তু আমার পুচুই বানিয়েছে। কালকে দাদু ওকে হেল্প করেনি, কারণ দাদুর না এখন ওই অফিস থেকে আসতে আসতে প্রায় নটা সাড়ে নটা বেজে যাচ্ছে, ওই পনেরোই আগস্টের জন্য ঝাঁকির কাজ হচ্ছে তো সেই জন্য।
এরই মধ্যে সকালের খাবার দাবার খেয়ে আমার পুচু বেরিয়ে গেছে স্কুলে। আর এদিকে দেখো আমার শাকটাও রেডি হয়ে গেছে, এখন শুধু এটা বেটে নিলেই খাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। তারপরে ওটা নামিয়ে রেখে চলে এলাম বেডরুমে। এদিকে গুবলু করেছে পটি, তাই ভাবলাম ওর ডাইপারটা চেঞ্জ করে ওর বাসি জামা কাপড়গুলোও পাল্টে ফেলি। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও না অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। আর সকালে উঠেছিলাম ঠিক টাইমে জানো, তবুও না আজকে অনেকটা লেট হয়ে গেছে, কি করে হয়ে গেল বুঝতে পারছি না। তাই ওদিকে ভাতটা আর চাটা বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম গুবলুকে পরিষ্কার করতে। যেহেতু ও পটি করে দিয়েছে ভাবলাম আমি পরিষ্কার করে ফেলি, আর বাচ্চাদের যতটা পয় পরিষ্কার করে রাখা যায় এই আর কি। তাই ওকে দেখো ও জামাটা পাল্টে দিয়েছি, ডাইপারটাও চেঞ্জ করে দিয়েছি। এই কাজগুলো অবশ্য দাদুই করে, আজকে যেহেতু এখন ও পুচুকে পৌঁছে দিয়ে আসেনি সেই জন্য আমিই করে ফেললাম, কারণ এরপরে লিকেজ হয়ে গেলে সমস্ত কিছু তো আমাকেই পরিষ্কার করতে হবে। ওকে পরিষ্কার করে দিয়ে এ হাতে বেডটাও পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কাঁথাগুলো ভাঁজ করে নিয়েছি, যেহেতু রাতে এসি চলে ভোরের দিকে না অনেকটাই ঠান্ডা লাগে, তাই আর কি দুটো কাঁথা রাখি। তারপরে বেডটাও ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে জানলাটাও খুলে দেব। এরই মধ্যে আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে দাদুকেও খেতে দিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম ওই কচু পাতা বাটা আর একটু করেছিলাম নেনুয়া ফুলের বড়া। নেনুয়া ফুলের বড়াটা না আজকে প্রথম করলাম, সেই জন্য দাদুকে খেতে দিয়ে বলছিলাম খেয়ে দেখো কেমন হলো। সত্যি বলছি আমিও খেয়ে দেখলাম বড়াটা কিন্তু বেশ ভালো খেতে। আর একটু ডালও করেছিলাম। দাদুকে খেতে দিয়ে আমি চান করতে ঢুকে গেছি, কারণ ভাবলাম দাদু বেরিয়ে গেলে তারপরে আবার গুবলুকে নিয়ে টেনশান করবো, কী করে চান করতে ঢুকবো। ওই একটু সময় তাড়াতাড়ি করে চান করে ফেলি। আজকে না পাঁচ মিনিটেই আমি চান করে নিয়েছি। আর দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, ওখান থেকে কিছু ফুল তুলে নিয়ে তারপরে তুলসী তলায়ও জলটা দিয়ে দিয়েছি। তখন আমার ঠাকুমা একটা কথা বলতো জানো তো, মা হওয়া অত মুখের কথা নয়। সত্যি তাই গো, মা হওয়া অত মুখের কথা নয়। এখনও অনেক কিছু শিখেছি, মানে জীবনে ঘটেছে অনেক পরিবর্তন মা হওয়ার পরে। দশ মিনিটের কাজ কীভাবে পাঁচ মিনিটে করতে হয়, রাতের পর রাত কীভাবে না ঘুমিয়ে জাগতে হয়, এমনকি খাওয়ার টেবিলে হাজার বিরক্তি করলেও কীভাবে সহ্য করতে হয়, সমস্ত কিছু শিখে গেছি এখন মা হওয়ার পরে। তুলসীতলায় জল দিয়ে ভাবলাম আগে গুবলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওইদিকে না অনেক কাজ পড়ে আছে। আজকে অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য অনেক কাজই বাকি। তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে চললাম রান্নাঘরে। এদিকে আমার জন্য একটু চা বসিয়েছি আর বসালাম গুবলুর খিচুড়ি। ইদানিং গুবলু না কিছুই খেতে চাইছে না, আর ঘরে বানানো স্যারল্যাক্সও খাচ্ছে না, আর ওই মাঝে মাঝে যে ডালিয়া খাওয়াতাম ওকে দুপুরবেলায় সেটাও না খাচ্ছে না। তাই আজকে খিচুড়িটা একটু অন্যরকম করে করেছিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে।
তারপরে আমিও বসলাম সকালের খাবারটুকু নিয়ে এক কাপ চা, আর সকালে আজকে পুচুকে লাঞ্চে ইডলি দিয়েছিলাম, সেখান থেকে কয়েক টুকরো রেখেছিলাম। এরপর প্রায় এক ঘন্টা পরে পুচুকে স্কুল থেকে বাড়ি এনে তারপরে ওকে একটু জামা প্যান্ট পাল্টে দিয়েছি। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। সকালে যে বড়াটা বানিয়েছিলাম তার থেকে না একটু রেখে দিয়েছিলাম, যে বড়া এই পকোড়া জাতীয় বা বড়া জাতীয় কিছু জিনিস না ওই গরম গরম খেতেই ভালো লাগে, তাই আমাদের জন্য আর তখন বানাইনি, ভাবলাম খাওয়ার আগেই বানিয়ে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, খেতে সত্যি বলছি ভীষণ ভালো লাগে। তারপরে ভেজে নিয়ে বসলাম খেতে। ইদানিং গুবলু আবার একটু টিভি দেখা শিখেছে, মানে ওই কিছু রাইমসও দেখে, সেটাই চালিয়ে দিয়েছিলাম। দেখো তাই চুপচাপ বসে আছে, চুপচাপ বসে নেই, এরপরে শুরু হবে ওর দুষ্টুমি, তাও আজকে একটু চুপচাপ ছিল। চলো তাহলে ভিডিওটা আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।